ইমান শিলচর হাইলাকান্দি করিমগঞ্জ বা যেখানো গিয়ে গাছও বা কোনো জিওর উপরে বক্কা থোয়ার আমরা যে লইয়াই মুই কেন নাম ইমান নয়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে অপর হাদিসের মাঝে ফরমাইন, ইন্নামা উম্মারুল মাসাজিদ হুম আহলুল্লাহ। গ্রামের ছোট মসজিদ হোক বড় মসজিদ হোক, নবীজি ফরমাইন যে যে গুরু মানুষে মাসাজিদ মসজিদ সকল আবাদ করেন, নবীজি ফরমাইন ইতা আবাদকারী মানুষ সকল আল্লাহর আহল ইয়াল। মসজিদ যারা আবাদ করে রাসূলুল্লাহ ফরমাইন এরা আল্লাহর পরিবারের মানুষ। সুবহানাল্লাহ কইবা নি? এরা আল্লাহর পরিবারের মানুষ, আল্লাহর আহাল, আল্লাহর হামসায়ার মানুষ, আল্লাহর গ্রামের মানুষ। অন্য হাদিস শরীফের মাঝে আইছে কিয়ামতের দিন আল্লাহর জাতে কইবা আইনা জিরানি, আমার পড়োশি কুম্বায়। আল্লাহ ডাক দিবা হাসরের মাঠো, আল্লাহ ডাক দিবা বিরাট ময়দানে মাহশরের আল্লাহ অ্যানাউন্সমেন্ট করবা, আমার পড়োশি কোথায়, পড়োশি কোথায়? ফাতাকুলুল মালাইকাতু ওয়া মান ইয়ানবাগি আন ইউজাউইরুক। ফেরেশতা হলে লগে লগে উঠিয়া কইবা আল্লাহ আপনার পরিবার তো নাই, আপনার পরিবার দি কিতা কর্তা, আপনার তো হামসায়াও নাই, আপনার পরিবার খারা, আপনার হামসায়ার মানুষ খারা। ফেরেশতা হলে সওয়াল করবা। এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়া জানাইবা আইনা উম্মারুল মাসাজিদ। ময়দানে মাশর আল্লাহ ডাক দিয়া কইবা দেখো রে এই মাঠের মাঝে আমার মাসাজিদ আবাদ করনেওয়ালা মানুষ কোন ভাই। এই হাদিসের দ্বারা বোঝা যায় জমিন যারা মসজিদ আবাদ করে এরা হইল আল্লাহর পরিবারের মানুষ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু হাদিস, ইযা আরাদাল্লাহু বিকাউমিন আহাতান নাযারা ইলা আহলিল মাসাজিদি ফাসারাফা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যখন আল্লাহ চাইন কোন এলাকার মাঝে আযাব দি মারি লইতা, রাসূলুল্লাহ কইতরা আল্লাহ যখন ইরাদা করইন কোন এলাকা গজব দি মারতা, নাযারা ইলা আহলিল মাসাজিদ, আল্লাহর ফয়সালা হই যায় যেমন অমুক এলাকা আজ গজব দি মারি লাইতা, তখন লগে লগে আল্লাহ জমিন এক গুরু মানুষের বায় চাই, কোন গুরু মানুষ যারা এই জমিন ও মসজিদ রে আবাদ করে।
মসজিদ রে যারা আবাদ করে এরার ভাই আল্লাহ নজর করলে কি হয়? ফাসারাফা আনহুম, রাসূলুল্লাহ ফরমাইন আরেক এলাকা আল্লাহ মারিলে ইতা গজব দিয়া চাইন, ওই সময় লগে লগে ওলা কিছু মানুষের বায় চাইন যারা জমিনও মসজিদ আবাদ করে। নবীজি ফরমাইন আল্লাহর মসজিদ আবাদ যারা করে এরার বায় লগে লগে আল্লাহ চাওয়ার কারণে আল্লাহর জাতর গুসা থামি যায়। সাপোজ ধরুন রাস্তার ও সাইডে আল্লাহ গজব দিতা, তান ফয়সালা করিলেন নবীজিয়ে কইতরা, আর ও টাইমে আল্লাহ জমিনের কিছু মানুষের বায় চাইন, কোন মানুষ যারা বেশিরভাগ মসজিদে আবাদ করে তারার বায় নবীজিয়ে ফরমাইন এরার বায় চাইয়া হেরার গজব বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ কইন না। এর লাগি করিম চায়, রহিম চায়, শুকুর চায়, অমুক চায় অমুক চায় আজান দেয় না, তুমি নাখো নাখো তেল দি ঘুমাইয়াও যাই না আজান দিতরা তান আজানে তোমার লাভ হয়, তোমার ক্ষতির কোনো কিচ্ছু নাই। তোমার ক্ষতি মানে তুমি নিজে করডা, তাই করডা না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। এতে আমরা কিতা বুঝতে পারছি আমার যুবক ভাইয়াইন, মুরব্বী হলে কন্টিনিউ নমাজ পড়িতে, আমরা অনেক যুবক ভাইয়াইন আছি ক্যারাম বোর্ড লইয়া ব্যস্ত, বেদুই মাফ করবা, খেলা লইয়া ব্যস্ত, বা নিজের একটা অ্যাকচুয়ালি প্রকৃত একটা হাসাও কাজ লইয়াও আপনি ব্যস্ত, কিন্তু মসজিদও দান লইতে পারত না। কিন্তু যারা লর তারা রুচিলে আপনি রিজেক ফাইতরা, সুবহানাল্লাহ কইবেন। এর লাগি 10-12 জন যদি গাঁও থাকি মসজিদ আবাদ করেন, তারা রুচিলে যদি আল্লাহ আমার গজব হরায়, এরার লগে আরো 20 জন যারা মসজিদ আইয়ার না, এই 10 জনের লাগি হি 20 জন যদি ওলা তারার মতো হয়ে যায়, তাহলে তো আমরা 30 জনের কারণে গোটা দেশে আল্লাহ রক্ষা করে দিব। বুঝার প্রয়োজন আছে, জানার কথা আছে। এর লাগি মালাকুল মৌতে খেউরে ছাড়িতা না। আজকে আমরা অন্তাকে উঠিয়া খেয়ে বাড়ির যাইমু আর খেয়ে অন বইমু, এটা তো মালিকর খাতাত লেখা, আমরা নাও যাইতে পারি ইলা বহুত মানুষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস, আল্লাহ তাআলা ফরমাইন ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আল্লাহ এখন আমার ইজ্জতর এবং জালালিয়তর কসম। কিতা ইন্নী লিউহিম্মু বিআহলিল আরদি আযাবান, আমি যেই সময় চাই কোনো একটা কৌম রে, কোনো এক দেশ রে, কোনো একটা এলাকারে আমি গজব দি মারতাম, আবার আগের হদিসের মতো ফাইজা নাজারতু ইলা উম্মারিন বুয়ুতি, এর বাদে যখন আমি ওলা মানুষের বায় চাই যারা আমার গড্ডে আবাদ করে, সুবহানাল্লাহ। আগর হদিসে কইছেন ডাইরেক্ট মাসাজিদ শব্দ কইছেন। মাসাজিদ তো মাসাজিদের মাঝে আপনারা এখানে হামায়, আমরা দেশের যত মসজিদ আছে সেটা হামাই যায়। আর ই হদিসে আল্লাহ কইতরা ইলা উম্মারিন বুয়ুতি, আল্লাহ কইতরা আমি ওলা যখন আমি আমার গড় যারা আবাদ করে এরার বায় চাই, সুবহানাল্লাহ। ওয়াইলাল মুতাহাব্বিনা ফিহা ওয়াইলাল মুস্তাগফিরিনা বিল আসহার সারাফতু যালিকা আনহুম। আমার ভাই হল, বুজুর্গ হল, এমনকি মাসাজিদ যারা আবাদ করে তারারে যারা মহব্বত করে এবং আল্লাহর দোস্ত যারা আছে এরার বায়া যখন আল্লাহর যাতে চায়, ওয়াইলাল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে উঠিয়ে যারা আল্লাহর দরবারে তওবা করে ইস্তেগফার করে, আমার আল্লাহর নবী ফরমান কতখান সিদ্ধান্ত আল্লাহ করিলেন আযাব দি মারিলাইতা। এরপরে ও যাদের কথা কইলা তারার বায় যখন আল্লাহর জাতর নজর পড়ে সারাফতু যালিকা আনহুম, সঙ্গে সঙ্গে এরার বায় আল্লাহর জাতে তার গজবর আইনটে জমিন থেকে উঠাইলাই। এর লাগি আমার লাগাগত এক ভাই নমাজ পড়ে, হে যদি আমার কাছে ভুল করে, আমার টাকা পয়সা থাকলে তার মাথা ফাড়ি লিতাম না, কারণ তার উসিলে আমি কিছু বাদ হইয়া। আমি যদি ওলা মসজিদে আবাদকারী বনতাম পারি, তাহলে আমারও নবীজির হদিসে ডাকের আমারও ওসিলায় আল্লাহ এই জমিনের কিছু ভালো কাজ করায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল, ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শায়তানা যিবুল ইনসান, শয়তানে ইনসানডে বাগল লাগাইন খাইলায়, শয়তান হইল ইনসানের লাগি বাঘ বাঘ বাঘ। খালি টাইগার যেগুলি আমরা চিনি, আমরা লাগি টাইগার এক যেগু দেখা যায় টাইগার বাঘ, হিগু বাঘ নাই। নবীজি কইতরা শয়তানও হইল বড় বাঘ। মাতটা বুঝাইতাম পারছি নি? কিছু মানুষ দেখি সেরা খালা করিলে কিতা ব্যাপার, শয়তান হইল আমরা লাগি বড় বাঘ, ইগিয়ে ওলা আমরা রে খায় আর ওলা ধ্বংস করে। নবীজি কইতরা কাজিবিল গানামি ইয়াখুযু শাতাল কাসিয়াতা ওয়ান নাহিয়া, বাঘে জেলা বকরির ফালর মাঝখান থেকে গুপুত করে টান মারি ছাগল আনতো চায়, আমরা হাজারো বড় মজলিসের মাঝ থাকি শয়তানে হলে একজনকে নিত চায়। আমি কি বুঝাইতে পারছি?
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, ফাইয়াকুম ওয়াশিআব, ইগুর চক্রান্ত তাকি বাঁচো, শয়তানোর চক্রান্ত তাকি পরহেজ করো, বাঁচো তুমি তাই। আল্লাহ তাআলা তৌফিক দিতা কইন না আমিন। ওয়া আলাইকুম বিল জামাআ, আর তোমার তানের উপরে জামাত রে তুমি তাই জরুরি মনে করো। ওয়াল আম্মাতি ওয়াল মসজিদ, এবং জমিনের আম যত মাসাজিদ হলো জেলাখান মসজিদের নামাজ হয় জমাত হয়, তুমি দেন জমিনের মসজিদ হলোর মাঝে জমাত রে পাকড়িয়া ধরো। তে তো বুঝা গেল অনেক একটা কথা খেয়াল করো না আমার যুবক ভাই, আমার বাবা হল বাবার বয়সী, অনেক নবীজির হাদিসের মাঝে একটা ইশারা পাওয়া যায়, ডাইরেক্ট ইশারা, যে যদি পাবন্দির সহিত কেউ জমাতে নমাজ পড়ে, বোঝা গেল শয়তানের চক্র থেকে আল্লাহ তারা নিবাইলায়। সুবহানাল্লাহ কইবানি? আরে জুড়ে কইন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল। শুধু তাই না, ইমাম কুরতুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন যে জমিন কোন মানুষ যখন মসজিদের মাঝে যায়, ফাকাল আল্লাহু তাবারাকা ইসমুহু তাআলা আবদি জারানি ওয়া আলাইয়া কিরাহু ওয়ালান আরদা লাহু কিরাইয়া দুনাল জান্নাহ। যখন কোন মানুষ আল্লাহর মসজিদের দিকে রওনা দেয়, তখন আমার আল্লাহ ডাক দিয়া কইন, আমার বান্দা জারানি, তুই না আমার মুলাকাত আরে, জারানি ওয়া আলাইয়া কিরাহু, তুই না আমার মসজিদ, তুই না আমার গরো মসজিদ আমার মুলাকাত আরে, ওয়া আলাইয়া কিরাহু, আর আমার লাগি তোর লাগি আমার পক্ষে মেহমানদারি প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়, ওয়াজিব মনে করো। ওয়ালান আরদালাহু কিরাইয়া দুনাল জান্নাহ, অর্থাৎ আল্লাহর ইমাম কুরতুবী আনছেন যখন কোনো মানুষ মসজিদে যায় তখন আল্লাহ তার মেহমানদারি করে। সুবহানাল্লাহ কইন। Bombay, Delhi, Calcutta, Madras, Indonesia, Dubai, Kuwait, Britain, America, Jordan, France, তুরস্ক, যে কোনো দেশও আপনারা যান, যত বড় হোটেল যদি আল্লাহ যত বড় হোটেল জমিনের মাঝে হয়, আর আল্লাহ তাআলা মেহমানদারি করতে কইছেন, জমিনের কোনো হোটেলের প্রয়োজন হইব নি? জি, যদি আল্লাহ মহারাষ্ট্রের কোনো এক হোটেল ব্যবহার করিলেন আপনার আমার মেহমানদারির লাগিয়া, ই কথায় বোঝা গেল আল্লাহর জাত বোম্বাইয়ের হোটেলের মহতাজ। অর্থাৎ আল্লাহ আল্লাহ দেখা যায়, কিছু দেখা যায় আল্লাহর কাছে দৌলত কম আছে, তান বোম্বাইয়ের এক হোটেল তান লাগে, ওখান বোঝা যায়। এর লাগি ইটা সারা রুট দিয়ে আল্লাহর জাত।
আমি কি বুঝাইতে পারছি? যদি আল্লাহর যাতে কইন তাই মেহমানদারি করতে হাইলাকান্দির সারা টাউন লাগে, বুঝা গেল আল্লাহর জাতর সাহায্য লাগছে, হাইলাকান্দিরে তাই লোয়া লাগছে, বুঝা গেল। এর লাগে হাইলাকান্দি মা সারা দুনিয়া বড় না আল্লাহ বড়? মাতুকা এই ইমাম কুরতুবী আনছেন আল্লাহর জাতে মসজিদের মুসল্লি হকলর লাগি মেহমানদারি করেন। আর আল্লাহর মেহমানদারিটা কি তো হইব? কিতাবের মাঝে তাফসীর লেখছেন ওয়ালান আরদালাহু কিরাইয়া দুনাল জান্নাহ। আমার আল্লাহ কইছেন আমি অতক্ষণ পর্যন্ত রাজি হইতাম নাই বান্দারে যতক্ষণ পর্যন্ত আমার মেহমানদারি তোরে আমার তৈরি জান্নাত দান করছি না। রব্বুল আলামিনের মেহমানদারি সাধারণত দুনিয়ার যেটা মিষ্টি মিলে, হ্যাঁ আপনি ও বাড়িতে বাড়িতে খাইতরা পয়সা দিও খাইতরা খাইয়া শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াইলা কইতরা আপনি। তাই ডাইরেক্ট যদি কোনো মিষ্টি জমিনের ব্যবহার করিয়া আপনারা খাওয়াইন তাহলে তো বোঝা গেল আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর বোঝা গেল পাওয়ার একটু কম আছে, জমিনের মিষ্টি তাই সাহায্য লওয়া লাগছে। এর লাগি আল্লাহ গুড়িত মারিয়া দিয়ে দিছেন ভাই, কইছেন আমি আল্লাহর মেহমানদারি কিতা জমিনের কোনো মিষ্টি নাই, এই জমিনের বড় বড় কোন রাষ্ট্রের বড় হোটেলের আমার প্রয়োজন হয় না, এমন মেহমানদারি আমি আল্লাহর যাতে কর্ম যেটা আমি আল্লাহ ছাড়া আর কেউর লাগি সম্ভব নাই। ও আল্লাহ কইছেন আমার মেহমানদারি হইল আমার তৈরির জন্য আমি তোরে যতক্ষণ দিছি না। আল্লাহর যাতে কইন ওয়ালান আরদালাহু কিরাইয়া দুনাল জান্নাহ, আল্লাহ কইছেন আমি রাজি হইতাম না যতক্ষণ পর্যন্ত আমি তোরে জান্নাত দিছি না। মাতিটা বুঝা যাননি বাবা, আমার যুবক হইয়েন বুঝা যাননি, ভালো বিজ্ঞ আলিম নাই, এর লাগি কিছু জাতামারি জুড়ে জুড়ে আপনারা চিল্লাই, কারণ যার আকল কম এন চিল্লাইন বেশ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর মায়ার বন্ধ হল যদি আমরা হইয়া থাকি তাহলে মসজিদ আবাদকারীর যে আল্লাহ তাআলা গুণ বয়ান করছেন এদিকে আল্লাহ ঢুকাইতে আমরা আশা করছি। মসজিদও যাইতে আইতে যদি আল্লাহর যাতে অতখান আপনারে আমারে দান করিলাই, ইনো তো যে হদিস আমি একটু আগে আপনার সামনে কইলাম যে কোনো বান্দা যখন মসজিদও যায়, ইজা মাসা ইলাল মসজিদি আঠিয়া যায়, এই হদিসের মাঝে তো কইছেন না গিয়া নমাজ 22 রাকাত পড়িছে বা 2200 রাকাত পড়ে, ই কেন কইছেন না? কইছেন খালি যে মানুষ মসজিদে যায় তার লাগি জান্নাত মেহমানদারি, সুবহানাল্লাহ কইন না। আর হে যদি ভালো করে নমাজ পড়িলে তাহলে তার মেহমানদারি তো আর বুঝইতরা। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নাল মাসজিদা লা ইয়ানজাwi মিনান নাজাসাতি কামা ইয়ানজাবিল জালদু মিনান নার। সামান্য আলোচনা করলাম, খালি মসজিদে যাওয়া আওয়া ইনো শেষ নাই, বহুত সাগর আগে দি রইছে। নবীজি ফরমাইন, তুমি তাই মসজিদ রে অতখান পাক পবিত্র রাখবাই নজাসত তাকিয়া, জেলাখান আগুন তাকি তোমার তানোর চামড়ারে তুমি তাই হেফাজত করো। আমার ভাইরা, ছোট যেটা বেবুঝ হরুতা তারা তো আগুন ফানি বুঝে না, যারা একটু বুঝ পাইলায় কইন চাইন তারা আগুন দি খেলাইবনি মাতুকা, সেও বুঝ পাইব। আগুন তাওয়ানিত বয়ে যদি বেশি যদি তাওয়া কপালো হাতর মাঝে লাগি যায় পিছনে দিশরে। আমার নবী ফরমাইন, তুমি তাই নজাসত তাকি মসজিদ রে অতখান দূরই রাখবাই, যতখান দূরই তুমি তাই আগুন তাকি তোমার তানোর গায়ের চামড়ারে হরাইয়া রাখো। হোক কেন সুবহানাল্লাহ। এলাকি মসজিদ গেলে লুকাইয়া, বড় মজলিস হইলে লুকাইয়া অন্য কিছু হাতর মাঝে লইয়া খাওয়াত লাগইন না জানি, এটা বেয়াদবি, কারণ ইকান আল্লাহর ঘর। এরপরে অনেক এই হাদিস শরীফের মাঝে তো আইলো নজাসত কি অতখান আমরা পবিত্র রাখতাম। এতে বোঝা গেল আমরা গ্রামের মসজিদ হোক, লাগা গ্রামের মসজিদ হোক, এই জমিনের যে কোনো মসজিদ হোক না কেন, যে কোনো মসজিদ হোক, এখানটে আমি ওলাখান পবিত্র রাখতাম, ওলা সুন্দর রাখতাম, জেলাখান আমি নজা আমার চামড়ারে আগুন তাকে আমি জেলা বাঁচাইয়া রাখি। আল্লাহর নবী ফরমাইন, মসজিদ রে তুমি তাই নজাসত তাকি অতখান বাঁচাইয়া রাখিও। সুবহানাল্লাহ। এরপরে নবীজি ফরমাইন, মসজিদ রে পবিত্র রাখবাই, মসজিদ রে খুশবুদার বানাইয়া রাখবাই। হায় রে হায়, কত ঠেকা এক এক মানুষের বাড়ি তো খরচ। মসজিদ রে খুশবুদার করার লাগি সে কত করছে। হ্যাঁ, আলাদা খুশবুদার খুশবুর লাগি হয়তো কত সময় আমরা লাগি না লাগলে ওর কিলা, আপনারা যদি নবীজির সুন্নত মানিয়ে মসজিদে যান, খুশবু লাগাইয়া যান, তো অটোমেটিকলি আলাদা একটা খুশবু বাইর হয়। বুঝা গেছে নি বাবা? মাতুকা না? এমনি ভালো ভালো যদি সেন্টুন লাগাইন বা খুশবুদার করেন তাহলে হাদিস মুআফিক ঠিক আছে। ও তুতাইয়াবা, যারা পবিত্র রাখতা খুশবুদারও করতা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমারানা রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিনাইল মসজিদি ফিদ দুয়ারি। হযরত আয়েশা ফরমাইন, রাসূলুল্লাহ গ্রামে গঞ্জে মসজিদ বানাইবার পারমিশন দিছুন। এর লাগি আমরা যেন মানুষের প্রয়োজন হয়, বড় হামসায় তাকি আওয়াজ আবার দূরত্ব বেশি হয়ে যায় যদি, তাহলে খুশ মিজাজে সুন্দর করিয়া আফুসের মধ্যে থাকিয়া অনেক সময় আমরা মসজিদরে আলাদা করিয়া পাঠ করিলাই। যাই যাচ্ছে আপনি অত দূরে আইতা পারডা না, জমাত ধরতা পারডা না। এখনকার জমানাত ওটাও তো শরীয়তে হুকুম দিছে, নবীজির হাদিস, গাউয়ে গল্লিয়ে মসজিদ বানাইবার পারমিশন আছে নাই নাই। তবে আমরা কিছু কিছু জায়গা যে বেশি বানাই কিন্তু জমাত নাই, এটা কিন্তু উল্টা খেয়ে দিব। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল, এর লাগি মসজিদের যে পাঁচটা গুণ গেছে, কয়টা গুণ গেছে? মাতুকা জোরে মাতো যুবক ভাই, পাঁচটা গুণ গেছে মনে আছে নি? এক নম্বর গুণ হইল, কেউ জানেন না, সুন্দর আনসার দিছেন ভাই। এক নম্বর হইল আল্লাহর উপরে বিশ্বাস, দুই নম্বর হইল আখিরাতের উপরে বিশ্বাস, তিন নম্বরে আকাম as-সালাহ নামাজ রে কায়েম করা, চার নম্বর যাকাত আদায় করা, আর পাঁচ নম্বরে এক আল্লাহ ছাড়া আর কেউরে বয়ে না করা। মেম্বারের বুট খানো কটা আছে, খাতার তলে বিড়ি খাইয়া কয় শরীরের বাড়ি 60টা, রবির বাড়ি 20টা 30টা, সারা মুখস্থ। ওই না, ওই খোকা ভুল কইছি নি, ওই নি, ওই না নিলা আমি কিল্লা করিয়ান না। তাহলে waz কি ওলা দুই একটা জিনিস লইয়া যাওয়া লাগে। মসজিদ যারা আবাদ করে এদের গুণ পাঁচটা। এক নম্বর আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস, দুই নম্বর আখিরাতের উপর বিশ্বাস, তিন নম্বর নামাজের প্রতিষ্ঠিত করা কায়েম করা, চার নম্বর যাকাত আদায় করা, পাঁচ নম্বর এক আল্লাহ ছাড়া আর কেউর ঈমান সে ডরাইতো না। এই পাঁচটা গুণ হইল মসজিদ যারা আবাদ করে তারা। কিতাব বুঝেন পাঁচটা গুণ কোনো আনো লইতে মিলব নি, আর মাত্তা নাই। কিতাব বুঝেন লইতে মিলব নি, তা কিছু আমরা আল্লাহর সাহায্য লাগবো না নি ভাই? মাতো না যুবক ভাই, আল্লাহর কাছে খোয়া লাগবো না নি? আল্লাহ আল্লাহ তুমি অত দয়া করি আমরা মানুষ বানাইছো, মানুষের কুলে জন্ম দিছো, তাহলে আপনি যে গুণ বয়ান করছো সেই গুণের অধিকারী আমরা রে বানাও। সবে হুক্কা না আমিন, জোরে হুক্কা আমিন। হযরত হাজিরিন, এটা গুণ পাইতে হইলে কিছু কাতর হওয়া লাগবো নি? মাতুকা এর লাগি আমরা আল্লাহর দরবার কিছু দান দক্ষিণা করিয়া তুলাতুলি যা তৌফিকে বেড়ে তা দিয়া আল্লাহর কাছে খুঁজি, আল্লাহ আর কিছু জমিনও পারি না যদি ও পাঁচটা গুণের অধিকারী আমরা রে বানাও। সবে হুক্কা আমিন। আজকের waz তো মসজিদ রে কেন্দ্র করিয়া এর লাগি যাই যেতা পারইন তো মাশাআল্লাহ।